কে খাজা মঈনুদ্দিনের মুরিদ এসে বলছে, এ পিতৃ রাজার লোকেরা, তোমরা আমাকে শুধু এক লোটা পানি দাও, আর তোমাদের কাছে পানি চাইতে আসবো না। এদিকে পিতৃ রাজার লোকেরা মনে মনে ভাবতেছে, এক লোটা পানি আবার কদিন যাবে, একটু পরে তো ফুরাইয়া যাবে, দ্বিতীয়বার যখন নিতে আসবে আর দিব না। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, আমার খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহির মুরিদ বাবাজি এক লোটা যখন পানি নিয়ে এসেছে খাজা বাবার কাছে, আল্লাহর কি কুদরাত, আনা সাগরের পানি শুকায়া গেছে, আনা সাগরের পানি শুকায়া গেছে। এ বাবাজি মুসলমান ভাইয়েরা, একদিন হয়ে যায় কেউ পানি পান করতে পারে না, দুদিন হয়ে যায় পানি পান করতে পারে না। বাবাজি আপনার জীব জানোয়ারেরা বাবা পানি পান করতে পারে না, সমস্ত পানির জন্য আপনার কিনা আজমিরেতে আপনার পানির জন্য ছোটাছুটি ছোটাছুটি করতেছে। এদিকে পিতি রাজা আবার এসেছে বাবা আমার খাজা মঈনুদ্দিনের কাছে, বলে হুজুর ক্ষমা করে দিন, আপনার সঙ্গে বেয়াদবি হয়ে গেছে, জলদি করে আপনি পানিটা আবারও ফিরায়া দেন। আমার খাজা মঈনুদ্দিন বলছে, পিতৃ রাজা, আমার মুরিদকে যেদিন পানি আনতে পাঠাচ্ছিলাম পানি দিবে না বলেছিলে, আচ্ছা বলো না, পানির মালিক তুমি না আল্লাহ? আমার খাজা মঈনুদ্দিন বলছে পিতৃ রাজার কাছে, বলো এ পানির মালিক তুমি না আল্লাহ? তখন বলতেছে আল্লাহ। তাহলে আল্লাহ যদি পানির মালিক হয় তুমি কে যে পানি দিবা না? পিতৃ রাজা পাখান ধরে বলছে, হুজুর ক্ষমা করে দিন, আপনার সাথে আর লাগতে যাব না। যখন বাবা যে কথা বলার পরে আমার খাজা মঈনুদ্দিন বলতে চায়, মরিদি যাও, এই লোটার পানিটা নাশা করে দিয়ে দাও, আবার পানিতে পরিপূর্ণ হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই বাবাজি যে খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহির বাবাজি লোটাতে সমস্ত আনা সাগরের পানি আটকে নিতে পারে, তার নাম হলো খাজা মঈনুদ্দিন। ঠিক না? জি। এই খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাই তিনি এমন একজন আল্লাহর ওলি ছিলেন, আল্লাহ পাওয়ার দিয়েছে, ওলি হয়েছে। জোরে বলেন। আসুন, এই খাজা মঈনুদ্দিনের জীবনী শুনতে গেলে কমসে কম 5 রাত্রির দরকার আছে। ক রাত্রি বললাম? 5 রাত। কিছুটা শেষ হবে, তবে শুনে কিন্তু মজা পাওয়া যাবে। বাবাজি একবার ধরেছি, এক কর থেকে যাচ্ছি বাবাজি, একবার মদিনার দিকে দিলটি লাগে ঝুমঝুম আওয়াজ, একবার দূর পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহর ওলি মরে না কো অমর চিরদিন, আল্লাহর ওলি মরে না কো অমর চিরদিন, তাদের দেহ খায় না মাটি খায় না নিরদিন, তাদের দেহ খায় না মাটি খায় না নিরদিন। কোথায় আছো ও খাজা বাবা এসো মদের কাছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথায় আছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথায় আছে। আমরা যে সব নবীর গোলাম, আমরা যে সব নবীর গোলাম ডাকি বারে বারে, আমরা যে সব নবীর গোলাম ডাকি বারে বারে। ও গো খাজা বাবা দিও তুমি হাসর ময়দানে, ও গো খাজা বাবা দিও তুমি হাসরে ময়দানে। কোথায় আছো ও গাউস পাক এসো মদের কাছে, কোথায় আছো ও গাউস পাক এসো মদের কাছে, নয়ন ভরে দেখি তোমার অনেক কথায় আছে। জোর করুন বাবা যে মুসলমান ভাইরাও, এ সুরা মানিকেরাও, বাবা যখন পিতৃ রাজা ক্ষমা নিয়ে চলে আসলো, খাজা মঈনুদ্দিন এক লোটা পানি আনাসা করে দিলেন, আবার পানিতে বাবা পরিপূর্ণ হয়ে গেল। একদিন দুদিন তিন দিন করতে করতে পিতৃ রাজা আবার পেছনে লেগেছে। এক একটা মানুষকে দেখেন না, কিছু কিছু মানুষ আছে ইমামের পেছনে লাগা অভ্যাস আছে না গো? জি ইমাম সাহেব মসজিদ ঝাড় দেননি কেন, মানে ওকে তাড়াবার ফোন দিই। ইমাম সাহেব ওই বাথরুম পরিষ্কার করেননি কেন, ইমাম সাহেব এত লেটে জামাত হলে কেন, বলে না বলে না। বুঝালিতে যেমনই কথা বলবে তার মানে হলো ওকে তাড়াবার লেগে ফোন দিয়ে করছে, ঠিক না গো বাবা যে মুসলমান? তাই আপনাদেরকে বলতে চাই, কোন আলেমের পেছনে লাগতে যাবেন না। যদি কোন আলেমের পেছনে লাগতে যাও তুমি বরবাদ হয়ে যাওয়া।
তুমি বরবাদ হয়ে যাবা। আলেমের পেছনে লাগতে গেলে, ওলিদের পেছনে লাগতে গেলে বরবাদ হয়ে যাবা। যেই ইমামদেরকে আলেমদেরকে মোহাব্বত করলে পরে ওলিদেরকে পাওয়া যাবে, আর ওলিদেরকে মোহাব্বত যখন করবেন নবীগণকে পাওয়া যাবে, আর নবীগণকে যখন পাওয়া যাবে বেরাদার ইসলাম আল্লাহকে পাওয়া যাবে, আর আল্লাহকে যে পেয়ে যাবে তার জন্য জান্নাত ওয়াজিব হবে। জোরে বলেন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামাইন কেরাম, চলুন বাবা, পৃথ্বীরাজ আবার কয়েকদিন পরে বাবা খাজা বাবার পেছনে আবার লেগেছে। বাবাজি জাদুঘর ধরেছে, জাদুঘরকে ডেকে এনেছে। তখনকার জামানাতে বাবা একজন বিশাল বড় জাদুঘর ছিল, তার নাম বাবাজি যে পৃথ্বী রাজা যে জাদুঘরটা ধরেছিল জয়পাল জাদুঘর। বাবাজি তিনি এমন কোন জাদু জানতো না, সব জাদু জানতো রে বাবা। ওই আপনার জয়পাল জাদুঘরকে ডাকা হলো, এই জয়পাল জাদুঘর, তবে শোনো গো শোনো, যে খাজা মঈনুদ্দিন আনা সাগরের পাহাড়ের ওপরে আল্লাহর ইবাদত করতে থাকে, তুমি দূর থেকে জাদু মেরে তাকে দুনিয়া থেকে বিদায় করে দাও। এদিকে বেরার ইসলাম জয়পাল জাদুঘর বলতেছে, এ পৃথ্বী রাজা, এটা তো আমার বাম হাতের খেলা। কিন্তু পৃথ্বী রাজা বলতেছে, জয়পাল জাদুঘর বাম হাতের খেলা বলো না, উনি হলো আলাদা। জয়পাল জাদুঘর বলছে যে এখন ব্যাপার হলো, যাবো মাইরে চলে আসবো। বাবাজি এই জয়পাল জাদুঘর কি করেছে, যেখানে আমার খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাই তিনি আনা সাগরের পাহাড়ের উপরে আল্লাহর ইবাদত করতেছে, আর এদিকে জয়পাল জাদুঘর বড় বড় পাথর ফেলছে, বড় বড় করে পাথর ফেলতেছে খাজা বাবাকে মারাবার জন্যে। কিন্তু আমার খাজা মঈনুদ্দিন পাথরের দিকে যেমনই তাকায়, পাথর বাবা ফেটে চুরমার হয়ে যায়। বাবা যে মুসলমান, একবার পাথর ছাড়ে খাজা বাবাকে মারতে পারে না, একবার সাপ ছাড়ে খাজা বাবাকে মারতে পারে না, একবার বাবা যে মুসলমান কত রকমের বাঘ ছেড়তেছে, তবু আমার খাজা মঈনুদ্দিনের ক্ষতি করতে পারে না। আমার খাজা মঈনুদ্দিন বলতেছে, আল্লাহ গো, আমার প্রতি এরা লাগতে গেছে, এদের কি হতে পারে? আমার খাজা মঈনুদ্দিনের পায়েতে বাবাজি একটা খড়ম ছিল, কাঠের জুতা ছিল। বাবাজি মুসলমান ভাইরাও, ওই জুতাটাকে বলা হলো, এ খড়ম যা, ওই জয়পাল জাদুঘরকে পিটিয়ে পিটিয়ে আমার কাছে হাজির করে দে। যখনই বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, আমার খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহির বাবাজি যেই জুতাটা আপনার খড়মটাকে বলা হলো, খড়মটা উঠতে উঠতে গিয়ে বাবাজি এই জয়পাল জাদুঘরকে এমন ভাবে আপনার খরম দিয়ে পিটতে লেগেছে, পিটতে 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 বাবা আমার খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমতুল্লাহ আলাইহির কাছে যেন বাবা হাজির করে দিয়েছে। জয়পাল জাদুঘর বলছে, হুজুর গো ক্ষমা করে দিন, আপনার সাথে লাগতে যাব না, আপনি হলেন বিখ্যাত আল্লাহর ওলি, আপনার সাথে লাগতে যাব না। হুজুর গো আমি আর জাদুঘর করব না, আমাকে কলমা পড়ে মুসলমান বানায় আনেন। আর দ্বিতীয় নাম্বার হলো আমার নামটা চেঞ্জ করে দিন। আমার খাজা মঈনুদ্দিন ওই জয়পাল জাদুঘরের নাম রেখেছিল বাবা আব্দুল্লাহ, বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও আব্দুল্লাহ নামটা রাখা হলো। এদিকে বাবা যে মুসলমান হলো, নাম চেঞ্জ করা হলো। এদিকে বাবাজি আব্দুল্লাহ আপনার টুক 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 করে পিতৃ রাজার কাছে যায়। পিতৃ রাজা বলতেছে, জয়পাল জাদুঘর, তুমি কি খাজা মঈনুদ্দিনকে মারতে পেরেছো? বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও জয়পাল জাদুঘর বলছে, পিতৃ রাজা তুমি আমাকে আর জয়পাল জাদুঘর বলবে না, আজ আমার নাম হলো আব্দুল্লাহ, কলমা পড়ে মুসলমান হয়ে গেছে, আমি আর জাদুঘর করব না। বলে কেন? বলে উনি হলেন আলাদা, তিনি হলেন আল্লাহর ওলি, তিনার সঙ্গে পারা যাবে না। বাবাজি সোনামানিক, এই আপনার জয়পাল জাদুঘর সেও আপনার মুসলমান হলো, নাম কি রাখলো? আব্দুল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, পিতৃরাজা কিভাবে আপনার কিনা খাজা মঈনুদ্দিনকে আপনার আজমির শরীফ থেকে তাড়াবে, কিন্তু কোনো মতে পারে না, পারে না, পারে না। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, একদিন পিতৃ রাজা খাজা মঈনুদ্দিনের কাছে এসে বাবাজি বলতেছে, ওগো খাজা মঈনুদ্দিন, আপনার কাছে আর আমি কিছু লাগতে যাব না, ঝগড়া করব না, আপনার পেছনে লাগতে যাব না। বলে তাই নাকি? বললে হাও, সত্যি বলছি লাগতে যাব না। এদিকে খাজা মঈনুদ্দিন বলতেছে, এ পিতৃ রাজা, এ পিতৃ রাজা, দেখেছো মানুষ হয় আলাদা, তুমি মানুষ নয়, মানুষ নয়, তুমি হলে মানুষ, তোমার কোনো হুঁশ নাই, জ্ঞান নাই, তুমি আমার সাথে লাগতে এসেছো, তুমি এই আজমির দিল্লির সরজমিনের রাজা হতে পারো, বাদশা হতে পারো, কিন্তু আমি হলাম আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন, আমার পাওয়ার দিয়েছে আল্লাহ, আমার সাথে লাগতে এসো না, তোমার সব কিছুই বেকার হয়ে যাবে। এর নাম হচ্ছে খাজা মঈনুদ্দিন। জোরে বলো সুবহানাল্লাহ। আসুন, এই খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি বাবাজি মুসলমান, তিনি এক রাস্তা দিয়ে চলে যাচ্ছেন। যেতে যেতে বাবজি কিছু আগুনের পূজারী 100 বছর ধরে আগুনের পূজা করছে। পূজা করতে করতে এখন খাজা মঈনুদ্দিন রাস্তা দিয়ে আসছে। যাগো ভাই, তোমরা আগুনের পূজা কতদিন ধরে করো? বলছে 100 বছর ধরে। বলে সত্যি 100 বছর ধরে? বলে হ্যাঁ। বলছে 100 বছর ধরে যখন আগুনের পূজা করো তাহলে নিশ্চয় তোমাদের আগুন বশ হয়ে গেছে। যার আগুনের পূজা হচ্ছে তাই কখনো হয়? বলে কেন হবে না? 100 বছর ধরে তুমি আগুনের পূজা করতেছো, কেন তোমার আগুন বশ হবে না? এ পূজারীরা, আগুনের পূজারীরা, তোমরা আগুনের ভিতরে হাত ভরো, দেখো পোড়াতেছে কেন। বাবা কেউ হাত ভরে না, কেউ হাত ভরে না। আমার খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জার রহমাতুল্লাহ আলাইহি তিনি বাবাজি কি করলেন, জ্বলন্ত আগুনে 100 বছর ধরে আগুনটা জ্বালানো আছে। বাবাজি ওই আগুনে আমার খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জার রহমাতুল্লাহ আলাইহি তিনি বাবাজি কি করেছে, জ্বলন্ত আগুনে হাত ঢুকাইয়া দিয়েছে। যেমনই বাবা হাত ঢুকাইয়া দিয়েছে, কিছুক্ষণ পর হাত টেনে বের করতেছে। আল্লাহর কি কুদরত রে বাবা, খাজা বাবার চুল পরিমাণের হাত পোড়াতে পারে না। এই আগুনের পূজারীরা বলছো গো খাজা মঈনুদ্দিন, আমরা 100 বছর ধরে আগুনের পূজা করলাম, আগুনকে বশ করতে পারলাম না। ওগো খাজা বাবা, আপনি কার ইবাদত করলেন যে আগুনকে বশ করেছেন? আমার খাজা মঈনুদ্দিন বলছে, ওগো আগুনের পূজারীরা, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি ইবাদত করি এক আল্লাহর, আর উপাসনা করি আমার নবী মুস্তাফার, তারই জন্যে আগুন আমার বশ হয়ে গেছে। তারা বলছে হুজুর তাহলে আমরা আগুনের আর পূজা করব না, আমাদেরকে কলমা পড়ে মুসলমান বানিয়ে নিন। তারা সবাই মুসলমান হয়ে গেল। একদিন বেরাদার ইসলাম কিছু আগুনের পূজা জাহিলিয়াতের কিছু মানুষেরা বাবাজি এক জায়গাতে বিশাল বড় আগুন জ্বালিয়েছে, আগুন জ্বালিয়েছে। এখন ওই জায়গাতে খাজা মঈনুদ্দিন পৌঁছে গেছে। ভাই এখানে কি হয়েছে? বলে এখানে আমাদের আগুনের পূজা হয়। বলে কিসের পূজা? বলে আগুনের পূজা বলতে আমরা 100 বছর ধরে আমাদের একটা বছর বছর নিয়ম থাকে, এখানে আগুন জ্বালিয়ে আমরা সে আগুনের পূজা করি। তখন আমার খাজা মঈনুদ্দিন বলতেছে, তোমরা যে আগুনের পূজা করো তাইলে ওই আগুনের ভিতর থেকে একবার ঘুরে এসো, যাও। আগুনে যে তোমরা পূজা করো তো আগুনের ভিতর থেকে আবার ঘুরে এসো দেখি। যে তাই কখনো হয়? আগুন তো, আগুনের কাজ তো পোড়ানো। জাহেলিয়াতের লোকগুলো বলতেছে আগুনের কাজ হলো পোড়ানো। আমার খাজা মঈনুদ্দিন বলতেছে, আগুনের পূজারীরা, সামান্য তোমরা আগুনের কিছু করো না, আগুনের কিছু করো না। আগুন বানিয়েছে আমার আল্লাহ, আগুন বানিয়েছে আল্লাহ, তোমাকে বানিয়েছে আল্লাহ, সারা পৃথিবী জিনিসটাকে বানিয়েছে আমার আল্লাহ। বেনাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, ওই জায়গাতে একটা মহিলা ছিল, মহিলার কাছে বাবাজি 4 মাসের বাচ্চা। আমার খাজা মঈনুদ্দিন কি করেছে বাবাজি, ওই মহিলার বাচ্চাটাকে বাবাজি নিয়ে জ্বলন্ত আগুনের ভিতরে প্রবেশ করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মহিলাটা কান্না করতে লেগেছে, আল্লাহ গো, এই মহিলাটা কান্না করতে লেগেছে, আমার বাচ্চাকে নিয়ে আগুনের ভিতরে চলে গেল, এটা কেমন হয়ে গেল, কেমন হয়ে গেল, আমার বাচ্চা তো আর বাঁচবে না, আর ওই ফকির বাবা তো বাঁচবে না। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানে কেরাম, কিছুক্ষণ পর বাবাজি আমার খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি বাবাজি বাচ্চাটাকে নিয়ে জীবিত বেরিয়ে আসতেছে। সমস্ত মানুষ বলছে, গো ফকির বাবা, কি করেছো তুমি যে তোমার চুল পরিমাণে পড়ে নাই, এমনকি তোমার বাচ্চাটার কিছু ক্ষতি হয় নাই। যখন বাচ্চাটা তার মা দেখেছে, বাবা আনন্দ হয়ে গেছে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও আমার খাজা মঈনুদ্দিন বলছে, গো আগুনের পূজারীরা, তোমরা শুনে রেখে দাও। বলে কি? বলে আমি আল্লাহর ইবাদত করেছি, এ আগুনটাকে আমার বশ হয়ে গেছে। তোমরা যদি আল্লাহর ইবাদত করো, নবীকে যদি মহব্বত করো, তোমরা তোমাদেরও আগুন বশ হয়ে যাবে। তারাও কলমা পড়ে মুসলমান হলো। এরই নাম হচ্ছে খাজা গরিবে নওয়াজ। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন আমরা এই খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইকে মহব্বত করতে রাজি আছি না নাই? জি, এখন তো আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়াতে এখন খাজা বাবার না বললে পরে হয় না নাকি গো? খাজা বাবার মাজার, আপনার মাজার শরীফের বলতে যে কি যেন আছে, হ্যাঁ? তো বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এখন এরা কেন্দ্র করে বলতেছে খাজা মঈনুদ্দিন মাজারকে ভেঙে দিয়ে ওদের আলাদা প্রতিষ্ঠান তৈরি করবে। কিন্তু বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আমার খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহির বাবাজি কেউ ক্ষতি করতে পারেনি, আর কিয়ামত পর্যন্ত পারবে না। আর ক্ষতি যদি করতে যায় তাকেও আমার খাজা বাবা ছাড়বে না। এটা জোর হবে না? জি বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আসুন আমরা এই খাজা মঈনুদ্দিনকে মোহাব্বত করব, আমার গাউসে পাককে মোহাব্বত করব, বেরাদুল ইসলাম নিজামুদ্দিন আউলিয়াকে মোহাব্বত করব, নাকি বলছে? জি আসুন বেরাদার, যেহেতু এই উরুসটা, এটা উরুস, যেহেতু উরুস মুবারক, আমার খাজা গরিব মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহির উরুস মুবারক আজ পালন হতে চলতেছে। আচ্ছা বলুন, আমার খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাই তিনি দেখতে পাচ্ছে কি পাচ্ছে না?
বিশ্বাস আছে না নাই? দেখেন আপনাদেরকে একটা ঘটনা বলি। আমার খাজা বাবার এক ফকির বাবা কি করেছে, তার বিটির বিয়ে দিবে, 500 টাকার দরকার। ক টাকা দরকার? 500 টাকার দরকার।